Welcome and welcome back to my channel, myself Soumosree. আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদিও ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ লাস্ট ফেব্রুয়ারি মাসে আমরা গিয়েছিলাম দুদিনের ছুটিতে কাছাকাছি কলকাতার। তো কলকাতা থেকে মাত্র 4 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন একটি নিরিবিলি পরিবেশে, এটি সমুদ্র সৈকতের সামনে। তো সমুদ্র সৈকত বলতে বাঙালির কাছে দীঘা বা পুরী না, দীঘা পুরী ছাড়াও অন্য একটা জায়গা খুব সুন্দর, যেটা হচ্ছে নামখানা স্টেশন থেকে প্রায় খুব কাছে মৌসুমী আইল্যান্ড। কিভাবে যাবেন, ওখানে গিয়ে হোটেল খরচ কেমন, হোটেলের খাওয়া খরচ কেমন এবং কিভাবে যাবেন, সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু এই ভিডিওতে রইল। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তো ভোরবেলা ট্রেনে করে আমরা চলে যাচ্ছি শিয়ালদা থেকে মাত্র 4 ঘন্টার দূরত্বে নামখানা রেলওয়ে স্টেশন। তো ট্রেনের টাইমিং কিন্তু আমি দিয়ে রাখলাম স্ক্রিনে, চাইলে দেখে নিতে পারো। আমরা ভোর 5টা 20 ট্রেনটা ধরেছি, যে ট্রেনে করে গেলে কিন্তু 9টা 9:30টার মধ্যে পৌঁছে যাব নামখানা স্টেশন এবং সেখান থেকে যেতে আরও প্রায় 1 ঘন্টা লাগবে, মানে 10:30টার মধ্যে আমরা কিন্তু মৌসুমী আইল্যান্ডের মধ্যে পৌঁছে যাব আশা করি, কারণ ট্রেন লেট করবে না, কারণ 10:30 11টা থেকেই কিন্তু চেকিং টাইম। যদি যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি চেক ইন করে কিন্তু আপনারা সমুদ্র সৈকতটা এনজয় করতে পারেন। আর বকগুলোকে দেখুন কি সুন্দর, আর এই পরিবেশ কিন্তু সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে যাব নামখানা স্টেশনে। তো দিক দিগান্ত পুরো সবুজ। আর একে দেখো, বনিকে দেখো, এত ঠান্ডা লাগছে যে টুপি, হুডিওয়ালা টুপি দিয়ে পরে নিয়েছে। বাট আমার কিন্তু যতই ঠান্ডা লাগুক, আমার কিন্তু এই পরিবেশ ঠান্ডা খুব ভালো লাগে।
মন আর মাথা কিন্তু সত্যি পরিবর্তন হয়। ধান চাষ হয়েছে এখানে, দেখ ধান চাষ, অলরেডি ধান তুলে নিয়েছে। বাজে এখন 7:50, আমরা এই মাত্র কাকদ্বীপ এসে পৌঁছালাম। কাকদ্বীপ আর মোটামুটি 2-3টে স্টেশন, তারপর নামখানা। তো চলো নেমে কথা হচ্ছে।
ট্রেন এখন কাকদ্বীপ স্টেশন থেকে ছুটছে কিন্তু নামখানার দিকে। নামখানায় প্রায় অন টাইম নামিয়ে দিয়েছে, আর নামাতে নামাতেই প্রচুর বৃষ্টি পড়ছে। আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। তোমরা কিন্তু স্টেশন চত্বর থেকে বেরিয়ে একদম অন রোডে আসবে। এই ডায়মন্ড হারবার রোডে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু শেয়ারিং কার। শেয়ারিং কার্টে কিন্তু তোমাদের ওই 30-40 টাকার মতো পার হেড করে পড়বে। আর যদি তোমরা লেট করে বেরো তাহলে কিন্তু ওটা রিজার্ভ করে যেতে হবে প্রায় 260 টাকার মতো। তাই একদম কম পয়সায় যেতে গেলে কিন্তু তোমাদের এই যে ম্যাজিক গাড়িগুলো, এই ম্যাজিক গাড়িগুলো তোমাদের কিন্তু ওই হুজ্জুতির ঘাটের কাছে নামিয়ে দেবে বা চিনাই নদীর যে কোনো একটা কাছের ঘাটে নামিয়ে দেবে। তো তোমরা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি নেমো। আর আমাদের যেহেতু 4 জন ছিল তাই আমাদের একটুখানি ম্যানেজেবল হয়ে গেছে, তাই আমরা কিন্তু একটা পার্সোনাল টোটো করে যাচ্ছি কিন্তু হুজ্জতির ঘাটের দিকে। 260 টাকাই পড়ছে।
আচ্ছা, হুজ্জতের ঘাট, আমরা এখানে এলাম টোটো করে। একটু বৃষ্টি পড়ছে, অলরেডি একটা ছেড়েছে। রাজনগর ফেরি ঘাট।
কিন্তু এই হুজ্জতির ঘাটে আমাদের নামিয়ে দিল। এখানে কিন্তু মানে এই যে ফেরি সার্ভিসটা একটু কম আছে, বাট আছে, তোমাদের কিন্তু একটু দাঁড়াতে হবে। আর যদি তোমরা মানে একদম মানে দু একজন আসো তাহলে কিন্তু একদম রিজার্ভ করে ওই 50-60 টাকা করে যে যা পারবে সেই দাম নিয়ে কিন্তু তোমাদের ফেরিতে পার করে দেবে। আর আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমে প্রায় অনেকজনই এসেছিল। এই যে এই পুরো গ্রুপটা ছিল বলে আমাদের ওই 10 টাকা করেই নিল, যেটা নর্মাল। আর চারিদিকে ম্যানগ্রোভ গাছ, আর এই যে এই চিনাই নদীটাকে পার করতে হবে কিন্তু। আর ওই পাশে কিন্তু মৌসুমী আইল্যান্ড। আর বনি হাই বলছে তোমাদেরকে, তো সবাইকে হাই বলে দাও। আর এই চিনাই নদী পার করে কিন্তু ওপারে যেটা, সেটা হচ্ছে আমাদের মৌসুমী আইল্যান্ড। তো চলো এই ফেরি সার্ভিসটা নিয়ে নিই এবং চিনাই নদীটা পার করে যাই। দেখেছো কি বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি মাথায় করে নিয়ে যাচ্ছি আমরা। তো চলো পুরো ভিডিওটা এনজয় করো এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দিও, সবার মধ্যে শেয়ার করে দিও। আর ফ্যামিলি বন্ধু বান্ধবকে নিয়ে একবার হলেও ঘুরে আসো দুদিনের জন্য মৌসুমী আইল্যান্ড। আর হোটেলের সমস্ত ইনফরমেশন, পার হেড কত করে পড়লো, কি কি খাওয়া, সমস্ত ডিটেলস দিয়ে রাখবো। 10 টাকা করে পার হেড নিল ফেরি সার্ভিসটা পার করার জন্য। হুজ্জতির ঘাটের এপারে চলে এসেছি। আর সামনে কিন্তু রয়েছে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। এখান থেকে কিন্তু টোটো ধরে আমাদের যেতে হবে একদম মোহনার সামনে, বা যে যে রিসর্টটা বুক করেছো সেই রিসর্ট বা হোটেলের নাম বললে সেখানে পৌঁছে দেবে। প্রায় পার হেড 60 টাকা করে মতো নিল। আমরা যে রিসর্টে যাচ্ছি সেই রিসর্টের নাম নিলাম, সেখানে আমাদের দিয়ে আসবে। তো আরো আমরা যে হোটেলে নিয়েছি সেই ডিটেলস তো তোমাদেরকে দিয়ে রাখবো। তাছাড়া আশেপাশে আদার্স যে হোটেল আছে বা রিসর্ট আছে সেই নাম্বারগুলো তোমাদের এই ভিডিওতে দিয়ে রাখবো, চাইলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
ক্যাম্প আছে একদম সি সাইডের। এখানে শুটকি মাছ এক শোকাচ্ছে। আর আমরা এখন জাস্ট নামলাম টোটো করে ওখান থেকে, এখন যাচ্ছি আমাদের হোটেলে। চ চ আমাদের ক্যাম্পে। এটা আর একটা ক্যাম্প। এটা ক্যাম্পস্টার, হ্যাঁ শুক্তার। আচ্ছা, এখানেও আর একটা রিসর্ট আছে যেটাকে বিচ ক্যাম্প বলে, একদম সি সাইড বরাবর।
অনেকদিন তো আসছি, তারা খেলবো। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের যেটা ক্যাম্প সেটা হচ্ছে সি স্কাই ডিলাক্স। এই যে এইটা সি স্কাই ডিলাক্সে
আগের বার আমি এখানে বসে খেলছিলাম। এই শালা এখানে একটা ইয়ে ছিল রাখা,
এটা খুলে দিয়েছে,
এখানেও একটা মাল রাখা ছিল।
এখন এটা উপরে করে দিয়েছে সি স্কাই ডিলাক্স। ও ঠিক আছে, চলো আমাদের সঙ্গে একবার করে ঘুরিয়ে দিই। এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিলাম। খুব ভালো কটেজ এটা। এখানে এসি এবং নন এসি এবং প্লাস টেন্ট তোমরা পেয়ে যাবে। এখান থেকে দেখে নিও, নাম্বার স্ক্রিনশট নিয়ে নিও। এখানে একটা ডিজে বক্স আছে, সন্ধ্যাবেলা এখানে ডিজে হয়। এখানে প্রচুর কটেজ আছে এসি এবং নন এসির জন্য প্রচুর কটেজ আছে। এবং রাতে কিরকম ভিউজ হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি এর আগের বারও আমি ঘুরে গেছি এখান থেকে, তখনকার ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। এখানে সবাই বসার জায়গা আছে, খুব সুন্দর ঝাউ বন, মানে ঝাউ দিয়ে পুরোটা কভার করা। আর এখানে টেন্ট আছে, এরকম ভাবে তোমরা টেন্ট পাবে। ওপরে ফ্লোরেও টেন্ট আছে, ওপর ফ্লোরেও প্রচুর টেন্ট আছে। টেন্ট চাইলেও তোমরা পেয়ে যাবে, চারজন দুজন সবার মতো। আমরা এই সবে চেক ইন করলাম। এই পাশটা পুরো সি সাইড ভিউজ। চলো, আমাদের welcome drinks দিয়ে দিয়েছে। এই তোমরা ডিজে চালাও না রাতে?
সব চালাবে রাতে কেন, এখনো এখনো চলছে।
রাতে তোমাদের এখন টেন্টের ভাড়া কত করেছে?
1000
1000। আচ্ছা
ওঠানামা হয় ডিসেম্বরে 1000 করে উড়ানতে নিলে, উপরে নিলে সি বিচিং দেখতে পারবেন।
আচ্ছা, ওপরে আলাদা না একই প্রাইস?
না, আলাদা 100 টাকা ডিফারেন্স।
এক মানে 1100 টাকা ওপর ফ্লোরে নিলে, আর নিচে 1000। আচ্ছা,
999।
সো আমরা এখানে দুটো রুম নিয়েছি দুজনের জন্য। তো পার হেডে এখানে আমাদের মোটামুটি পড়লো 1300 টাকা করে, কিন্তু 1200-1300-র মধ্যে রেঞ্জ। এটা হচ্ছে রুমের ট্যুরটা দিয়ে রাখলাম পুরো।
এই দেখো পুরো রুম এরকম একটা দুজনে থাকার মতো, শোয়ার মতো একটা কিং সাইজ বেডস আছে, এসি আছে, চাইলে এসিও তোমরা এ করতে পারো। বাইরের ভিউটা নেওয়ার জন্য একটা ছোট্ট উইন্ডো আছে, ইনভার্টার তো অবশ্যই আছে, একটা টেবিল আছে, একটা আলমারি আছে। এরকম একটা তোমরা আলমারি পেয়ে যাচ্ছ, ছোট মিনি ওয়ার্ড্রপ, চাইলে এখানে কিছু রাখতে পারো। একটা কম্বল দিচ্ছে, এই হচ্ছে মানে একটা পাখাও আছে। আর আরো একটা যেটা রুম আছে সেটা আমি দেখাচ্ছি। এই আর একটা রুম, এই দুটো রুম মোটামুটি আমাদের পার হেডে 1300 টাকা করে পড়েছে। আর এখানে দিনে চারবেলা বা মোটামুটি তিন বেলা খেতে দেবে, দুপুরবেলা, সন্ধেবেলা আর হচ্ছে রাত্রেবেলা, আর পরের দিন ব্রেকফাস্ট। তো কখন কি খেতে দেয় এবং কি মেনু সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। যারা আসতে চাইছো বা প্ল্যানিং করছো তাদেরকে সমস্ত ডিটেলস ভিডিও দিয়ে রাখবো, দিয়েছি এখানে। তোমরা এই যে sea sky deluxe cottage and resort, এখান থেকে ডিটেলস দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে ফোন করে নিতে পারো। স্পেস প্রচুর বড় এবং খুব ভালো একটা স্পেস। ওপাশটা নতুন রুম হয়েছে, ওপরটা কিন্তু একটা বসার জন্য আছে, যাতে সি ভিউ পাও, ওখান থেকে বসে সবাই একটুখানি সি ফেসিং মজা নিতে পারে, এন্টারটেন করতে পারে। দুটো তলায় কিন্তু মানে ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে দুটোই কিন্তু রয়েছে টেন্ট। টেন্টের এটার ভাড়া হচ্ছে 1000 টাকা, নিচেরটা গ্রাউন্ড ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে কিন্তু হচ্ছে 1100 টাকা, 100 টাকার ডিফারেন্সে। আর কটেজ আমরা নিয়েছি 1300 টাকা করে পার হেড। এবার মোটামুটি 1400 বলেছিল, 100 টাকা কমিয়েছি। এবার তোমরা যে যেরকম পারবে একটু কমিয়ে নিতে হবে, সেরকম কোনো
পিক সিজন মৌসুমী আইল্যান্ডের অফ সিজনের মধ্যে কিন্তু ভাড়া অনেক কম বেশি হয়, তো আপনারা সেই অনুযায়ী আসবেন। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আপনারা যেখানে পারবেন বুক করতে পারেন।
বৃষ্টিটা কমার পর আমরা সমুদ্রে গেলাম, একটুখানি সমুদ্রে ফটো টটো তুলে এনে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন খেতে বসেছি। তো চলো কি কি খেতে দেয় তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যা আছে দিয়ে দাও, নিয়ে যাব।
দুপুরের লাঞ্চে ছিল ভাত, আলু, ফুলকপি ভাজা, শসা, লেবু লঙ্কা, ডাল, তাছাড়াও ছিল
এই ভাত এক্সট্রা চাইলে দেওয়া হয় না?
হ্যাঁ, সব কিছু দেওয়া হয়।
পমফ্রেট মাছের একটি কারি
ঠিক আছে।
ডাল।
এবং সবজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ 2 পিস। তো পুরো লাঞ্চটা তো অসম্ভব সুন্দর রান্না করেছে। এখানকার রান্না তো অতুলনীয়, এত সুন্দর যে যে কোনো মানুষ তৃপ্তি করে খেতে পারে। আমি অন্যান্য হোটেলের খাবারের কোয়ালিটি কেমন জানি না, তবে এটায় আমি 2-3 বার এই কারণে এসেছি, দাদাদের রান্না ভীষণ ভালো।
খেতাম না, আমার মনে থাকতো
তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যায় ওনারা দিয়ে গেছেন রুমে এই পেঁয়াজি পকোড়া।
খা খা খা, পেঁয়াজি খা।
তো চলো একটু বাইরে বেরাবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রেডি টেডি হয়ে একটু এনজয় করবো।
দেখি না আমি।
আমরা
রেডি হয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি এবং সকালে আপনাদের বলেছিলাম সন্ধ্যাবেলা এই পুরো কটেজটা ঝাউ বন দিয়ে ঢাকা আর আলোয় আলোকিত কটেজটা কত সুন্দর দেখতে হয়, আমি আপনাদের সঙ্গে পুরোটা ঘুরিয়ে শেয়ার করব। আর এখানে চলছে ডিজে, আর ডিজেতে চলছে অসম্ভব সুন্দর সুন্দর গান। কপিরাইটের ভয় দেখাতে পারছি না। আর আরও অনেক পর্যটক এসছেন এই কটেজে, যারা পার্মানেন্ট পুরো কাস্টমার। তো চলুন আমরা ওই ওপরটায় গিয়ে বসি, আর সমুদ্র সৈকতের আওয়াজ, এত সুন্দর আওয়াজ আর হাওয়া, সেটা উপভোগ করব বারবিকিউর সাথে, চিকেন বারবিকিউয়ের সাথে। আর অসম্ভব সুন্দর লাগছে এই কটেজ। আপনারা এখনও যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখার শেষে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল, আমাদের পরিবারে একটি সদস্য হয়ে যুক্ত হবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যখনই ভিডিও দেবো নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন এই আজকের সন্ধ্যাটা আমরাও উপভোগ করি। আর উপভোগ করার পর রাত্রেবেলা ডিনারে চলে এসেছে রুটি, ডাল, আলু ভাজা আর চিকেন কষা। আমি যেহেতু রুটিটা খাওয়া পছন্দ করলাম না, তাই ভাতের অপশানও ছিল, তাই আমি রুটি চেঞ্জ করে ভাত নিচ্ছি। আর বনি এখানে খেলো না, ও রুমে গিয়ে খাবে বললো, তাই ওর খাবারটা রুমে গিয়ে দিয়ে আসলো। এখানকার সার্ভিস এবং এখানকার স্টাফ বিহেভিয়ার খুবই ভালো। তো চলুন নেক্সট ডের ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, এবং আশেপাশের সমস্ত হোটেলগুলো যা যা আছে সেগুলো সমস্ত ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছু শেয়ার করব। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সতর্ক, সদা সাবধানে থাকবেন। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে।